হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি এল লিখে দেখিয়েছিলাম। আজকের ক্লাসে তোমাদেরকে আমি ছোট হাতের এম লিখে দেখাবো। তাহলে বন্ধুরা, তোমরা আর বসে না থেকে আমার সাথে লেখা প্র্যাকটিস করো। বেশি বেশি লেখা প্র্যাকটিসের মাধ্যমে তোমরা সুন্দর একটা হাতের লেখা শিখতে পারবে। আর সুন্দর হাতের লেখা শিখতে পারলে তোমরা পুরো একটা বাক্য লিখতে পারবে। তাহলে বন্ধুরা, চলো আর দেরি না করে আমরা এম ছোট হাতের কীভাবে লিখতে হয়, চলো আমরা লেখা প্র্যাকটিস করি। বন্ধুরা, প্রথমে তোমাকে লম্বা একটা টান দিতে হবে। প্রত্যেকটা লেখার ক্ষেত্রে লম্বা টানটা বেস্ট ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে এইভাবে, তারপর এইভাবে হয়ে গেল এম। দেখো বন্ধুরা, প্রথমে একটা লম্বা টান, তারপর এখান থেকে এইভাবে, এখান থেকে এইভাবে হয়ে গেল এম। প্রথমে লম্বা টান, তারপর এখান থেকে এইভাবে হয়ে গেল এম। প্রথমে লম্বা টান, তারপর হয়ে গেল এম। দেখো বন্ধুরা, তোমরা আর বসে না থেকে লেখা প্র্যাকটিস করো। বেশি বেশি লেখা প্র্যাকটিস করে সুন্দর হাতের লেখা তোমরা শিখে ফেলো। এম। দেখো বন্ধুরা, হয়ে গেল এম। একবারে দেখো, এম লেখা কিন্তু একবারে ইজি। প্রথমে লম্বা টান, লম্বা টান থেকে এখান থেকে এইভাবে হয়ে গেল এম। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনও কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তী নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ বন্ধুরা।